আপনি কি জানেন আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর না হওয়ার প্রধান কারণ কি? কিংবা আপনি কি জানতে চান কোন কোন কৌশল অবলম্বন করলে আপনার বাচ্চার হাতের লেখা হবে আরও সুন্দর এবং আকর্ষণীয়? মামুন রাইট হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক এমন একটি বই যেখানে আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর করার নানান রকম কৌশল তুলে ধরা হয়েছে। যেমন হাতের লেখা সুন্দর করার জন্য কিভাবে কলম ধরতে হবে, কিভাবে খাতা ধরতে হবে, কোন বর্ণ কিভাবে লিখতে হবে ইত্যাদি। এছাড়াও আরও থাকছে কিভাবে স্বরবর্ণ লিখতে হয়, কিভাবে ব্যঞ্জন বর্ণ লিখতে হয়, কিভাবে যুক্ত বর্ণ লিখতে হয়, কিভাবে শব্দ এবং বাক্য তৈরি করতে হয় এবং পরিশেষে কিভাবে একটি অনুচ্ছেদ লিখতে হয়। মানে বইটি এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে আপনার বাচ্চা একটি অক্ষর লেখা থেকে শুরু করে ফ্রি হ্যান্ড রাইটিং পর্যন্ত ধাপে ধাপে প্রস্তুত হবে। ফলে আপনার বাচ্চার হাতের লেখা হবে সুন্দর এবং পরীক্ষাতে পাবে অধিক নাম্বার। বইটি অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি বইটি হাতে পেয়ে বইয়ে থাকা মোবাইল নাম্বারে বিকাশ করবেন। তাই আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই সংগ্রহ করুন মামুন রাইট হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক।